আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি একটা ভিডিও দেখলাম ফেসবুকে, হয়তোবা আপনারাও দেখেছেন। তো ভিডিওটাতে দেখলাম নুরুল হক নামের, ওনার নাম হচ্ছে নুরুল হক ওরফে নুরাল পাগলা নামের একজন ব্যক্তি, তিনি কিছুদিন আগে মারা গেছেন। তো তিনি যখন বেঁচে ছিলেন তখন এলাকার কোনো মানুষ প্রতিবাদ করে নাই। তিনি যখন মারা গেলেন, কিছুদিন আগে মারা গেছেন, তো মারা যাওয়ার পর তার যে লাশ, তার লাশটা কবর থেকে তোলা হয়েছে। তুলে কি করছে, এলাকার যে মানুষজন আছে, তৌহিদি জনতা, তারা কি করছে, তার লাশটাকে পুড়ে দিছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা শত্রুর লাশ বিকৃত করো না এবং তাদেরকে আগুন দিয়ে শাস্তি দিও না, কারণ আগুন দিয়ে শাস্তি দেওয়ার অধিকার কেবল আল্লাহর। সহিহ বুখারী হাদিস তিন হাজার ষোলো, আবু দাউদ দুই হাজার ছয়শো পঁচাত্তর। তো আমি যে এই হাদিসটা বললাম, এই হাদিসটা থেকে আপনারা কি বুঝতে পারলেন? মানে আগুন দিয়ে শাস্তি দেওয়ার অধিকার একমাত্র আল্লাহ তাআলার। আপনি আমি কোনো ব্যক্তিকে, সে যতই খারাপ হোক না কেন, সে যতই পাপ করুক না কেন, এই পাপী ব্যক্তিকে বা খারাপ মানুষকে আপনি আমি বা আমরা তাকে শাস্তি দেওয়ার অধিকার রাখি না। একমাত্র শাস্তি দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আপনি যতই পাপ করেন বা একটা ব্যক্তি যতই পাপ করুক, যতই গুনাহ করুক, তাকে আগুন দিয়ে শাস্তি দেওয়ার অধিকার একমাত্র রয়েছে আল্লাহর। আল্লাহ তাআলা ছাড়া আগুন দিয়ে তাকে পুড়িয়ে মারা বা তার লাশ পুড়িয়ে দেওয়া, এটা অধিকার কোনো মানুষের নাই বা আল্লাহ তাআলা কোনো মানুষকে দেন নাই। তো দেখেন, উনি যখন বেঁচে ছিল, এই যে নুরাল পাগল, তিনি যখন বেঁচে ছিল তখন এলাকার মানুষ, কোনো একটা মানুষ প্রতিবাদ করলো না যে ভাই আপনি শরীয়ত বিরোধী কাজ করতেছেন। উনি নাকি নিজেকে ইমাম মাহাদি দাবি করছে এবং উনার ছেলেকে উনার ছেলেকে বলছে যে ইনি নাকি ঈসা আলাইহিস সালাম। তো যাই হোক, নাউজুবিল্লাহ, এগুলা কথা আসলে আমাদের মুমিন যারা, আমরা যারা মুসলমান, এগুলা কথা কখনো বলতে পারি না। কিন্তু উনি যতই পাপ করুক, উনি যেটাই দাবি করুক না কেন, উনাকে শাস্তি দেওয়ার মতো অধিকার আমাদের তো নাই। এটা আমার একটা নৈতিক দায়িত্ব। আসলে অনেক সময় কথা বলতে গেলে নিজেকে মানে অনেকটা খারাপ লাগে যে আসলে আমরা কতটা অধপতনে যাচ্ছি। আমরা শিক্ষিত হয়েছি ঠিকই, কিন্তু আমরা যেটা সঠিক শিক্ষিত হওয়ার কথা, মানুষের মতো মানুষ আমরা হতে পারি নাই। আমি যদি আমার দাদা বা দাদার উপরে যারা আছে, আমার দাদার কথা যদি বলি, আমার দাদা নামাজ কিভাবে পড়তে হয় এরকম সঠিকভাবে রুকু সেজদা এগুলো করতে পারতো না, কিন্তু তাদের ইমানটা ছিল মজবুত। আর আমরা এখন নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, অথচ আমাদের ইমানটা ঠিক নাই। আমরা কি করতেছি আমরা নিজেরাও জানি না যে আমরা এত বড় একটা অপরাধ করলাম। এই অপরাধটা করার পর আমার মনে হয় যারা এই অপরাধটা করছে, এই যে লাশটাকে তারা তুলে পুড়ে ফেলছে, আমার মনে হয় তারা সামান্য অনুতপ্ত হয় নাই। এবং তারা আরো কি করতেছিল, স্লোগান দিচ্ছিল নারায়ে তাকবীর আল্লাহু আকবর বলে। তারা বলতেছিল তারা নাকি তৌহিদি জনতা। আসলে ইসলাম এটাকে সাপোর্ট করে না। ইসলাম হচ্ছে একটা শান্তির ধর্ম।
ইসলাম কখনো দাঙ্গা বা মানুষ মেরে ফেলা বা মানুষ মারা যাওয়ার পর লাশ তুলে সে যতই অপরাধ করুক লাশ তুলে তার লাশটাকে পুড়িয়ে দেওয়া, এটা ইসলাম কখনো সাপোর্ট করে না। তো আমি আপনাদেরকে বলবো, আমি অনেক কথা বললাম, আরও কথা বলার ছিল, অত কথা বলতে গেলে ভিডিও ভাই অনেক লং হয়ে যাবে, অত কথা বলতে যাচ্ছি না। আমি শুধু এইটুকু বলতে চাই যে আমি একজন সাধারণ মানুষ হিসেবে, আমি একজন জেনারেল শিক্ষিত মানুষ হিসেবে, আমি একজন জেনারেল পড়ুয়া স্টুডেন্ট হিসাবে, আপনারা হয়তো বা অনেকে জানেন যে আমি ফার্মেসি পড়ি, আমি একজন ফার্মেসির স্টুডেন্ট হিসাবে আমার এটা একটা নৈতিক দায়িত্ব এটার প্রতিবাদ করা, আমার একটা নৈতিক দায়িত্ব আপনাদেরকে সতর্ক করানো। কারণ এটার অধিকার তো আল্লাহ তাআলা কাউকে, আপনাকে, আমাকে কাউকে দেন নাই। কোনো মানুষ মারা গেছে তার লাশটা কবর থেকে তুলে পুড়িয়ে ফেলার অধিকার আল্লাহ তাআলা আপনাকে বা আমাকে কাউকে দেন নাই। এই জন্য আমি এই প্রতিবাদ স্বরূপ এই ভিডিওটা করলাম। যেহেতু আমি কন্টেন্ট বানাই, একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার উচিত এটাকে মানে প্রতিবাদ করা বা এটা নিয়ে একটা ভিডিও করা বা মানুষকে সতর্ক করানো, এটা আসলে আমার উচিত। এই জন্য আজকে আমার এই ভিডিওটা করা। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত দেখলেন, আমি আপনাদেরকে বলবো যে আমরা ভবিষ্যতে এরকম কাজ যেন আমরা কেউ যেন না করি। কোনো একটা মানুষ সে যতই অপরাধ করুক, সে যতই পাপ করুক, শাস্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা, হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যদি হেদায়েত না দেয় কোনো একটা মানুষকে, আল্লাহ তাআলা যদি শাস্তি দেয়, কেউ তাকে রক্ষা করতে পারবে না। তো শাস্তি দেওয়ার মালিকও আল্লাহ, হেদায়েতের মালিকও আল্লাহ। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা হেদায়েত দেন, যাকে ইচ্ছা দেন না। তো আপনার আমার তো অধিকার নাই যে তার লাশটা কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া, এটা আপনার আমার কারো অধিকার নাই, আল্লাহ তাআলাই বিচার করবে। এখন এমনও হইতে পারে যে আপনারা যে তাকে তার লাশটা যে কবর থেকে তুলে আনে পুড়ে দিলেন, এই পুড়ে দেওয়ার উসিলাই তো আল্লাহ তাআলা এখন তাকে মাফ করে দিতে পারে যে বান্দা তোমাকে যেহেতু এত বড় একটা মানে কাজ করলো, তোমার লাশটা কবর থেকে তুলে তোমাকে পুড়িয়ে দিল, তো যাও এটার উসিলায় আমি তোমাকে মাফ করে দিলাম। সারা জীবনের গুনাহ তো এটার উসিলায় আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। কারণ আল্লাহ তাআলা হলো কি দয়ালু, আল্লাহ তাআলা হচ্ছে দয়ার সাগর, উনার দয়ার শেষ নাই। উনি হচ্ছেন গফুরুর রহিম, গফফার মানে ক্ষমাশীল, উনি হচ্ছে ক্ষমাশীল, উনার ক্ষমার শেষ নাই। উনি কাকে কোন উসিলায় কাকে কিভাবে ক্ষমা করবেন এটা আপনার আমার জানাও নাই, বা আমরা এটা কল্পনাও করি নাই, বা এটা আমাদের কল্পনার শক্তিতেও আসে নাই। উনি হয়তো বা এইভাবে মাফ করে দিতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো, আমরা ভবিষ্যতে এরকম কাজ যেন কেউ যেন না করি। আমরা কোনো একটা মানুষ মারা গেছে, তার লাশটা কবর থেকে তুলে এরকম একটা জঘন্যতম কাজ আমরা কিভাবে করতে পারলাম, তার লাশটা কবর থেকে তুলে তাকে পুড়িয়ে দিলাম, এটা কাজ, এরকম জঘন্য কাজ যেন আমরা ভবিষ্যতে আর কেউ না করি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।